সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। A P S S vlog-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ শুক্রবার আর এখন বাজে সকাল ছটা। সকালবেলা উঠে একটু হাঁটাহাঁটি করে এলাম আর তারপরে এসে কাজে হাত দিয়েছি। এখন তো শীতকাল পড়ে গেছে, তো শরীরে যেন জং লেগে যাচ্ছে জানেন তো। তো সেই জন্য সকালবেলা উঠে একটু হাঁটাহাঁটি করে নিই আর তারপরে কাজে হাত দিই, তাহলে না কাজের এনার্জিটা আসে। তো চলুন বন্ধুরা, শুরু করে দিয়েছি ব্লগটা। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। পুরো ব্লগটা অবশ্যই ওয়াচ করতে থাকুন। সকাল থেকে আমাদের মেয়েদের অনেক সংসারের কাজের মধ্যে দিয়ে যেতে হয়, তেমনভাবে কিন্তু আমি নিচের কাজগুলো গুছিয়ে করে রেখে এসেছি। এখন এই যে ছাদটাকে একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আসলে এত পাতা পড়ে না, প্রতিদিনই আমি দেখবেন ব্লগের মধ্যে ঝাড়পাট দিয়ে থাকি। আর এখানেই দেখেছেন অনেক পাতা পড়ে, গাছ থাকলে তো পাতা পড়বে তাই না? আর জানেন তো কিছু কিছু গাছ দেখছি কেমন শুকনো শুকনো হয়ে যাচ্ছে, পাতাগুলো ঝরে যাচ্ছে। বোধহয় শীতের শুরু বলে পাতাগুলো ঝরছে। অনেক গাছ আছে না মরশুমে পাতাগুলো ঝরে যায়, তো সেই রকম কিছু গাছ হয়তো আছে, তো সেই জন্যই এত পাতা হয়তো ঝরে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই যে ঝাড়পাটটা দিয়ে দিচ্ছি, এখন কিন্তু এখানে অনেক কাজ। আর দেখছেন কেমন ভুলো মন হয়ে গেছে। এই নাইটিটা কিন্তু আগের দিন আমি শুকাতে দিয়েছিলাম। একা হাতে সব কিছু সামলাতে সামলাতে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। ছেলের পরীক্ষা এসে গেছে, তো ওকেও মাঝে মধ্যে পড়তে বসাতে হচ্ছে, তারপর সংসারের সমস্ত যাবতীয় কাজ সেগুলোই করতে হচ্ছে। তো সন্ধেবেলাতে না আর এই ছাদেতে আসা হয়নি, তো একটা মাত্র জামা শুকাচ্ছিল আর সেই জন্যই হয়তো মনে ছিল না। তো যাই হোক বন্ধুরা, ওটাকে আবার ধুয়ে মেলে দিতে হবে। পড়াশোনার গণ্ডি তো আমরা পার করে চলে এসেছি, এখন ছেলেদের পড়াশোনার সময়। তবে ওদের যখন পরীক্ষা শুরু হয় না, তখন আমার মনের ভিতর যে কী চলতে থাকে আপনাদেরকে কি বলবো। যখন পরীক্ষা সামনে এগোতেই থাকে তখন যেন আমার বুকের মধ্যে কেমন একটা ভয় ভয় করে। তো যাই হোক, ছেলেদের পরীক্ষা আসলে আমারও কিন্তু মনের মধ্যে এটাই হয়। তো ওদেরকে এখন সকালবেলা করে প্রতিনিয়ত পড়তে বসাচ্ছি। আর পরীক্ষার সময়টা অন্তত একটু ভালোভাবে না দেখলে না ওরা বেশ ফাঁকি দেওয়া শুরু করেছে। আর সারা বছর যতই পড়ুক, পরীক্ষার সময়টা যদি একটু ভালোভাবে দেখানো যায় না, তাহলে কিন্তু রেজাল্টটাও অনেকটাই ভালো হয়। তো সেই জন্য সকাল সন্ধে এখন দুবেলাই আমি ওদেরকে নিয়ে বসাই। ওদের বলতে সৌম্যকে নিয়ে বসাই। সৌম্য তো একটু ছোটো আছে, তো না বললে আবার পড়াশোনাগুলো ঠিক করে না।
আবার ওর না জেদ আছে জানেন তো, রাত বারোটা একটা এরকমভাবে কিন্তু ও পড়াশোনা করে, আমাকে দেখতে হয় না বললেই চলে। তবে কী বলুন তো, বাচ্চারা পড়াশোনা করলে একটু বসে থাকতে হয়, একটু দেখিয়ে দিতে হয়, এগুলোই করতে হয়। তো ওকে না সকাল সকাল ডেকে তুলে তারপর মুখ টুক ধুয়ে বসিয়ে দিয়েছি ছাদে। তো ছাদের ওই সাইডে ঝাড় দিয়ে ওকে পড়তে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি তো উনুনগুলো লেপে নিয়েছি, আর তারপর টুকটাক যে কাজগুলো আছে সেগুলো করব। আর ওর বায়না হয়েছে আজকে সুজি খাবে। সুজি খেতে ভীষণ ভালোবাসে সৌম্য, কিন্তু আমার দুই ছেলে দুরকম। ছোটো ছেলে সুজি খেতে ভালোবাসলে কি হবে, বড় ছেলে একদমই গালে নেয় না সুজি, ওর জন্য আবার আলাদা ব্যবস্থা করতে হবে। তো চলুন তাড়াতাড়ি করে এই নাইটিটাকে একটু ধুয়ে মেলে দিই, আর ওই যে কড়াটাকে ধুয়ে নিয়েছি ওতেই করেই আমি সুজিটা বানাবো। সকালবেলা কিছু গাঁদা ফুল গাছের ডোক কেটে বসিয়ে দিয়েছিলাম জানেন তো, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো এখন দেখছি রোদ্দুরে কেমন একটা হয়ে গেছে, সেই জন্য গাছ গোটা একটু জল দিয়ে দিলাম। আর তারপরে এই যে এখন চলে এসেছি সুজি বানানোর জন্য। তো আপনারা তো জানেন আমি যখন ছোটোখাটো টিফিন টিফিন করি তখন এই ছোট্ট ছোট্ট উনুনগুলো ব্যবহার করি, আর বেশ ভালোও লাগে জানেন তো। আর এই উনুনগুলোতে না অল্প কাঠে বেশ সুন্দরভাবে রান্না হয়ে যায়। আর জানেন তো আমার কাঠপালাও মোটামুটি শেষ হয়ে গেছে। ওই কুড়িয়ে কাড়িয়ে এদিক ওদিক থেকে আমি কাঠপালা সংগ্রহ করেছিলাম। আমাদের কিন্তু এখানে নিজস্ব কোনো গাছ নেই। একটা ওই সজনে ডাঁটা গাছ ছিল, সেটা কেটে দেওয়া হয়েছিল, ব্লগের মধ্যে আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো সেই গাছটা এই যে ছোট ছোট করে কেটে কেটে কাটছিল। আর এখন তো এই গাছটার মানে কাঠগুলো শেষ হয়ে গেছে, তো আমাকে আবার কাঠগুলো জোগাড় করতে হবে। একা হাতে সমস্ত দিকটা গুছিয়ে করি, সেই জন্য না তেমনভাবে অন্য কোনো কাজ করার আর সময় পাই না। তো এখন আবার সৌম্যর পরীক্ষা চলে এসছে, ওর পেছনে অনেকটাই সময় দিতে হচ্ছে। মাঝে মধ্যে আবার বাগানে যাচ্ছি, তো সেখানে আবার গাছপালা লাগাচ্ছি, সেখানেও কিন্তু অনেকটা সময় চলে যাচ্ছে। তো সেই জন্য বাড়িতে এসে যে অন্যান্য কাজগুলো আমি করব তেমনভাবে আর সময় পাচ্ছি না। আমি যেন সময়ের পেছনে দৌড়চ্ছি, আর দৌড়ে দৌড়ে যেন সময়কে ধরতেই পারছি না, এরকম একটা ব্যাপার চলে এসছে। তো যাই হোক বন্ধুরা, সুজিটাকে চাপিয়ে দিলাম, আর অল্প একটুখানি সুজি করব, কারণ বড় ছেলে তো খাবে না, আর আমিও তেমন একটা সুজি খেতে ভালোবাসি না। ছোটোবেলাতে না খুবই সুজি খেত সৌম্য, আর সেই অভ্যাসটা এখন রয়ে গেছে। আর সুজিটা দেখবেন খুব ঝটপট তৈরি হয়ে যায়, একটুখানি নেড়ে আর তারপরে একটু নুন চিনি দিয়ে জল দিয়ে দিলেই ব্যাস তৈরি হয়ে গেল সুজি। তো সেই জন্য আমি ঝটপট করে সুজিটাই বেশি করে দিতাম আর সেটাই খাওয়াতাম। তবে ছোটোবেলাতে চিনি খেত না জানেন তো, সব বাচ্চারা চিনি খেতে ভালোবাসলেও সৌম্য কিন্তু অতটা চিনি ভালোবাসতো না।
তো ওকে একটু লবণ দিয়েই সুজি করে দিতাম, কিন্তু এখন বড় হয়েছে, এখন স্বাদ বুঝেছে, তো সেই জন্য ওকে এখন কিন্তু চিনি দিয়েই সুজি করে দিতে হয়। তো যাই হোক, সুজিটা আমার হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে নিই। আর চলুন এখন একটু ছেলেকে পড়তে বসাই। শীতের সময় দেখবেন আমরা সবাই একটু রোদ্দুরে বসতে পছন্দ করি, কিন্তু সৌম্য না একটুও বাইরের দিকে বেরোয় না। তো একদম জোর জবরদস্তি করে আজকে নিয়ে এসেছি ছাদে। বললাম যে চল তোকে নিয়ে ওই ছাদের মধ্যেই আজকের পড়াশোনা করাবো। আর এখন তো শীতকাল, অসুবিধের কিছু নেই, তো একদম জোর করে বললেই চলে এখানে নিয়ে এসেছি। আর একটু পড়তে বসিয়েছিলাম, তো এখন সুজিটা দিয়ে দিয়েছি, তো এখন খাক। আর জানেন তো সুজি খেতে এত ভালোবাসে যে যেমন তেমনভাবে সুজিটা করে দিলেও খেয়ে নেয়। তো যাই হোক, ও খেয়েছে আর সাথে সাথে কিন্তু আমাকেও খাইয়েছে। টিফিন করে চলে এসেছি আমি বাজারে, আর এসেই দেখুন চারা গাছের দিকে নজর। এই যে দেখছেন, এটা হচ্ছে একটা কালো জাতের লঙ্কা। তো এই লঙ্কা নাকি প্রচুর পরিমাণে ফলে, তো সেই জন্য ওই লঙ্কা গাছ দুটো নিয়েছিলাম। আর তারপরে ওলকপি, ফুলকপি, তারপর বাঁধাকপি, এগুলোই গাছের চারা নিয়েছি। আর জানেন তো এই পেঁয়াজগুলোও কিনতে হবে, তবে আজকের আর কিনবো না, এই গাছগুলো বসাতে বসাতেই অনেকটা সময় চলে যাবে। চলুন এখন এই যে কী এনেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। পুঁই ভিটুলি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আজকের বাজারে গিয়ে দেখলাম একদম টাটকা টাটকা পুঁই ভেটুলি, তো সেই জন্য কিছুটা কিনে নিয়ে এলাম। এটা কিন্তু হবে রাতের বেলা। আর তার সাথে সাথে এই যে চিংড়ি মাছও কিনে এনেছি। তো চিংড়ি মাছটা ভেজে রেখে দেবো, আর পুঁই ভিটুলিটা সন্ধেবেলাতে হবে। আর এখন করব আমি ওই ট্যাংরা মাছের ঝাল, বেশি তরকারি করব না। আর ওই দেখুন না, পড়াশোনা করে একটু খেলতে চলে যাচ্ছে সৌম্য। তো ওরা আবার একটু খেলতে দিতে হয় জানেন তো, না হলে আবার পড়াশোনাতে মন বসে না। তো এখন বাজে ওই সাড়ে বারোটা মতো। আজকের আমার রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো ওইদিকে দেখুন আমি উনানে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর সৌভিককে বললাম একটু তুই উনানে আর কি একটু জাল দে। আর এদিকে আমি একটা উনুন বানাচ্ছিলাম। অনেক তো উনুন আপনারা দেখেছেন, এটা কিন্তু নিরামিষ উনুন। তো আমার না প্রায় উনুনগুলো আমিষ হয়ে গেছে, সেই জন্য ভাবলাম একটা নিরামিষভাবে উনান বানাই, তো তার জন্যই ওই উনুনটা বানাচ্ছি। আর ওদিকে ভাতটা হয়ে গেছে, তারপর আমি এই যে গ্যাসের জালেতে আমি ওই মাছের ঝালটা তৈরি করব বলে চলে এসেছি। আর মাছের ঝালটা একদম সিম্পলভাবেই তৈরি করব, আর একটা তরকারি ভাত আজকের আজকের বাড়তি কোনো তরকারি করব না, কারণ না বেশি রান্নাবান্না করতে গেলে অনেকটা সময় চলে যাবে। আজকের আবার অতটা চারা গাছ কিনেছি, তো সেগুলোকে আবার বসাতে যেতে হবে বাগানে, তো সেই জন্যই আর কি খুব তাড়াতাড়ি করে রান্নাবান্না করে আর খাওয়া দাওয়াটা করে নিয়েছি।
এখন বাজে বিকাল তিনটে, তবে আজকের না রোদ্দুরটা তেমনভাবে নেই। তো চলে এসেছি বাগানে। আর আজকে জানেন তো অনেকগুলো চারা নিয়েছি, আজকে দেড়শো পিস মতো চারা এনেছি। তো পঞ্চাশখানা আছে ফুলকপি, পঞ্চাশখানা আছে বাঁধাকপি আর পঞ্চাশখানা আছে ওলকপি। তো সেগুলো বসানোর জন্য চলে এসেছি। আর দেখুন না, এত উৎপাত বেড়ে গেছে জোঁকের যে কাজ করতেই পারছি না। এই দেখুন সবেমাত্র একটু কোপ দিয়েছি তো জোঁক এসে আমার দিকে তাড়া করেছে। আপনারা দেখেন বাগানটা অনেকটা পরিষ্কার, কিন্তু এই পরিষ্কার জায়গার মধ্যে কতটা জোঁক শুধু আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এইটুকু জায়গার মধ্যে আমি অন্তত দশ বারোটা জোঁক এভাবে ফেললাম। তবে একটা জিনিস দেখেছি, আগেকার মতো জোঁকগুলো তেমনভাবে মানে শক্তি নেই, ওরা একটু শক্তি না হারিয়ে ফেলেছে। শীতের সময় বলে নাকি তা জানি না, তবে ওদের দেখলাম শক্তি অনেকটাই হারিয়ে ফেলেছে। তো যাই হোক বন্ধুরা, এই যে আমি এখন জোঁকের ভয়েতে একটা ওই প্লাস্টিক কাগজ নিয়ে ওর উপরে দাঁড়িয়েছি। আর যেহেতু ওটা সাদা প্লাস্টিক না, ওখানে যদি জোঁক ওঠে তাহলে সহজেই দেখতে পেয়ে যাই, সেই জন্য এইরকমভাবে সমস্ত জায়গা আমি কুপিয়ে নিয়েছি। আর তারপরে প্রথমে এখানে দিয়েছিলাম বাঁধাকপি, আর তারপরে না আরও অনেকটা কূপ দিতে হয়েছে, তারপর আবার বাঁধাকপি ফুলকপি এগুলো সব বসিয়েছিলাম। অনেকটা সময় লেগে গেছিলো। আর জানেন তো আজকের বাগানে কাজ করতে করতে একদম সন্ধে হয়ে গেছিলো। আসলে এই বাগানটা না অনেকটাই দূরে আমাদের বাড়ি থেকে, বাড়ির কাছাকাছি হলে একটু একটু করে চাষ করা যেত, কিন্তু অতটা দূরে না, সেই জন্য আমাকে রেডি হয়ে আসতে হয়। আর কখন যে কাজ করতে করতে সন্ধে হয়ে যায় টের পাই না। তো যাই হোক বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই ব্লগটা রাখলাম। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন। নমস্কার।